আসসালামু আলাইকুম। সমগ্র বাংলাদেশের আমাদের সহকর্মী ভাই বোনেরা, বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্পে সকলের উদ্দেশ্যে জরুরি বার্তা। আমরা লাইভে এসেছি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ গঠিত আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি সিদ্ধান্ত মোতাবেক আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আগামী ১৩ তারিখ বিকাল ৪টায় আমাদের শ্রম ভবন থেকে ভোকা মিছিলের আয়োজন করা হয়েছে। এই ভোকা মিছিল আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, হয়তো অনেকেই এটা সম্বন্ধে অবগত আছেন, হয়তো অনেকে অনেক এই বিষয়টা জানেন না। ভোকার অর্থ হচ্ছে ক্ষুধার্ত। আমাদের অনেক কর্মচারী ভাই বোনেরা যাদের চাকরি চলে গিয়েছে এবং যারা ৮ মাস, ১০ মাস, ১৪ মাস এবং কি ২ বছর যাবৎ বেতন পায় না, যারা ক্ষুধার্ত এবং বাংলাদেশের যারা আউটসোর্সিংয়ে কর্মরত এবং দৈনিক মজুরি ভিত্তিক খুব স্বল্প বেতনে যারা চাকরি করে, যাদের ঘরে ঠিকমতো খাবার থাকে না, তো এই কর্মসূচিটা হচ্ছে একটা প্রতীকী কর্মসূচি এবং এই কর্মসূচির তাৎপর্য কিন্তু অনেক বিশাল। আপনারা হয়তো বিভিন্নভাবে নেটে সার্চ করে দেখতে পারবেন এবং জানতে পারবেন বিস্তারিত। এই ভুকা মিছিল কিন্তু খুব কঠিন একটা মিছিল। সেটা হচ্ছে আমাদের কাছে যেটাকে গ্রাম্য ভাষায় হানকি বলি বা আমরা থালা বলি, সেই থালা বাটি হাতে এই মিছিলটা হবে এবং এই মিছিলটা আগামী ১৩ তারিখ বিকেল ৪টা থেকে এই শ্রম ভবন থেকে শুরু হবে। এখানে বাংলাদেশের সকল জাতীয় মিডিয়া থাকবে এবং আন্তর্জাতিক মিডিয়াও থাকবে আমাদের এখানে ইনশাল্লাহ। তো আপনারা সকলে এখানে উপস্থিত থাকবেন এবং বিস্তারিত কিভাবে আপনারা উপস্থিত হবেন এবং আরও দিক নির্দেশনামূলক কথা বলার জন্যে আমি অনুরোধ করছি আমাদের আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক রাজু ভাই, তাকে সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। প্রিয় সারা বাংলাদেশের আউটসোর্সিং সহকর্মী, ডেলি বেসিক এবং প্রকল্প কর্মরত ভাই বোনেরা, আসলে গত ৩০ তারিখ মহাসমাবেশের আমরা আন্দোলন পরিচালনা কমিটি আপনাদেরকে যে কমিটমেন্ট করেছিলাম তারই ধারাপ্রেক্ষিতে আমাদের কর্মসূচি অব্যাহত চলছে। এবং আমরা কিন্তু একটা কথাই বলছিলাম ক্লিয়ার, যে এবারকার আন্দোলন অন্য আন্দোলনের সাথে তুলনা করা যাবে না, কারণ এবারকার আন্দোলন হচ্ছিল আমাদের শেষ আন্দোলন। এবং আমরা মাঠ থেকে এবং এদেশ থেকে আপনার এই ঠিকাদার প্রথাটা বিলুপ্ত না করে আমরা ঘরে ফিরবো না বা প্রতিষ্ঠানে যাব না। এটা ছিল আমাদের গত 30 সমাবেশে 30 তারিখে থেকে আপনাদের জন্য বলেছিলাম এবং সেই ধারাপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন কর্মসূচি চলছে। আসলে আপনারা ইতিপূর্বে দেখছেন যে আমরা পোস্টের মাধ্যমে একটা কথা বলেছি যে ভুকা খানকি মিছিল, হ্যাঁ, তো সেই আসলে আপনারা এটার অর্থ নাইম ভাই আপনাকে বুঝেছে যে আপনারা জানেন যে আজকে আমাদের 13তম দিন অবস্থান চলছে। সারা বাংলাদেশের থেকে যাদের চাকরি চলে গেছে এবং যে সব ভাই বোনেরা আছেন, আসলে আমাদেরকে তেল নুন রুটি শেষের দিকে, এখন আমরা আসলে ক্ষুধায় নিমজ্জিত হয়ে রয়েছি। তো এখন আসলে এটাকে আমরা আন্তর্জাতিকভাবে জানানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করেছি এবং আমি আপনাদেরকে কমিটমেন্ট করতে পারি আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক হিসাবে যে আগামী শনিবারের দিন বিকেল 4টা যে মিছিলটা হবে সেটা একটা আন্তর্জাতিক মানসম্পন্ন হবে এবং সেখানে আমরা অবশ্যই চেষ্টা করিব বাংলাদেশের জাতীয় কিছু আলোকিত মিডিয়া এবং ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়া সেগুলো আমরাকে প্রচার করে বিশ্ববাসীর কাছে ধরতে পারি যে আসলে আমরা কি অবস্থানে রয়েছি। তা আমি বিশেষ করে আসলে আর বেশি কথা বলতে চাচ্ছি না, আমাদের আহ্বায়ক বলবে। আমি শুধুমাত্র আমার ঢাকা অবস্থানরত সমস্ত সহকর্মী এবং প্রতিষ্ঠানদেরকে একটা উদ্দেশ্যই বলতে চাই, ভাই আপনারা তো আমাদের পাশে আছেন, তা আপনারা তো দেখতে পাচ্ছেন যে আজ 13টা দিন সারা বাংলাদেশ থেকে কত লোক আজকে এখানে ক্ষুধায় নিমজ্জিত অবস্থা রয়েছে। আসলে আমাদেরকে কিন্তু এখন তেল নুন রুটি কিন্তু শেষের দিকে, এখন আমরা বাধ্য হয়েছি এই প্রোগ্রামটা করতে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে শুধুমাত্র একটাই আমরা কামনা করি যে আগামী শনিবার দিন বিকাল 4টার মধ্যে শ্রমভবনে উপস্থিত হয়ে সারা বাংলাদেশের এই 6 লক্ষ মেহনতি মানুষের, শোষিত মানুষের পাশে এসে আপনারা শরিক হন। আপনারা ঢাকা আছেন, আশেপাশে আছেন, আপনারা 20 টাকা 50 টাকা খরচ করলে আপনারা এই শরিক হতে পারেন। একমাত্র আপনাদের উপস্থিতির মাধ্যমেই আমরা আন্তর্জাতিক মিডিয়াকে প্রচার করতে পারবো যে বাংলাদেশের 6 লক্ষ মেহনতি মানুষ কী অবস্থানে আছে। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনাদের কাছে সর্বশেষ একটাই অনুরোধ করব, ভাই আপনারা শনিবার যেহেতু বন্ধর দিন, আপনারা বিকাল 4টার মধ্যে সবাই শ্রমভবনে উপস্থিত হবেন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
ধন্যবাদ রাজু ভাইকে। এখন আপনাদের সামনে আর মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি এবং আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটির আহ্বায়ক শাহাদত ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ নাইম ভাই, ধন্যবাদ রাজু ভাই। আপনারা খুব একেবারে সুন্দর স্পষ্ট, মানে মানুষ কথা বলার ভাষা কিন্তু দুইটা প্রকার আছে, একটা চোখের ভাষা আর একটা হচ্ছে অন্তরের ভাষা। আসলে আমরা বর্তমান অবস্থায় যারা কর্মক্ষমতা যাদের আছে, কর্মক্ষমতা থেকেও আমরা কিন্তু নিরুপায়, কারণ আমাদের চাকরি নাই। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আজকেও আমি খবর পাইলাম, আজকেও কিছু প্রতিষ্ঠান থেকে তাদেরকে এই টেন্ডার জটিলতার কারণে তাদেরকে বের করে দিছে। আসলে বিগত এই 24শে আগস্টের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপট অনেকটা চেঞ্জ হয়ে গেছে ভাই, অনেক।
আমি আমার জানা মতে বাংলাদেশে এমনও ঘর আছে যেই ঘরে একবেলা খাওয়ার জন্য পরের বেলা তাকে চিন্তা করতে হয় যে পরের বেলা সে খেতে পারবে কিনা। অর্থাৎ বাংলাদেশের এই আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত ভাইগুলি তার পরিবার পরিজন নিয়ে কতটা দুর্বিষহ জীবনযাপন করতেছে, সেইটা মানুষের সামনে আনার জন্য, বিশ্ব সংস্থার কাছে পৌঁছানোর জন্য এইটা আমাদের একটা উদ্যোগ। আমি আশা করি ঢাকার ভিতরে যতগুলা প্রতিষ্ঠান আছেন, এই প্রতিষ্ঠানের সহকর্মীরা যারা সকালে শিফটেতে ডিউটি করেন, তাদের 2টা পর্যন্ত ডিউটি, 2টার পরে আর তাদের ডিউটি থাকে না। আমি মনে করি স্বাস্থ্যখাত থেকে শুরু করে প্রতিটা প্রতিষ্ঠানের সহকর্মী, আমাদের এই সহকর্মী আউটসোর্সিং, ডেলি বেসিক এবং এই ডেলি বেসিক সহকর্মীরা যারা আছেন এবং প্রকল্পে কর্মরত যারা আছেন, তারা এই ঢাকা শহরের মধ্যে যারা আছেন, তারা যদি আমাদের এই মিছিলটাকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, আমি আপনাদেরকে কথা দিতে পারি, এই প্রচার প্রচারণার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ জানতে পারবে যে আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত যারা আছে তারা কতটা মানবতার জীবনযাপন করতেছে এবং তাদের সংসারের অভাব এবং অনটন কতটা অমানবিক পর্যায়ে তারা জীবনযাপন করতেছে। আমি আশা করব আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে এবং এই ডেলি বেসিক প্রকল্পে যারা আছে, আউটসোর্সিংয়ে যারা আছে, তাদেরকে সহযোগিতা করার জন্য এই মিছিলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, এই মিছিলটা আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত আমরা পৌঁছে দিতে সক্ষম হব এবং সারা বিশ্ব এই জিনিসটা একটা রোল মডেল হিসাবে থাকবে। কারণ আমরা ঠিকাদার প্রথা বাতিল করব, এইটা আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন। এইটা যতক্ষণ পর্যন্ত বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন পরিচালনা কমিটি এই রাজপথ ছেড়ে যাব না। এই কমিটমেন্ট আপনাদের কাছে আমরা বিগত দিনও করেছি, এখনও করছি। যতক্ষণ পর্যন্ত ঠিকাদার প্রথা বাতিল না হবে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন পরিচালনা কমিটি আপনাদের সাথে রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। এইটা আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসাবে আমি আপনাদেরকে কমিটমেন্ট করছি। আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। আর মনে করি আপনাদের চেয়ে এর চেয়ে বেশি কিছু আমার ভাষায় আর আসতেছে না। আমাদের মিডিয়া যারা শুনছেন, যারা আমাদের এই পোস্ট এবং লাইভটা দেখছেন, তাদেরকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিটা জায়গায় পোস্ট করবেন। আমাদের এই মিছিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইফেক্টেবল যারা আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত আছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।